আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, যারা কোরআন শরীফ দেখে দেখে অথবা বানান করে পড়তে পারেন না, এই ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওতে আমরা সূরাতুল গাশিয়ার প্রথম ষাটটি আয়াত ভালো করে বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করি। সূরাতুল গাশিয়াতি মাক্কিয়াহ, সূরাতুল গাশিয়াতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হালাম জবর হাল, হামজা জবর আ, হাল আ, তা খাড়া জবর একালিফ তা, হাল আতা, কাফ জবর কা, হাল আতাকা, হা জবর হা, দালিয়া জেদ্দি হাদি, সালাম ফেশ সুল, হাদিসুল, গইন আলিফ জবর গ, শিন জে শিয়া জবর ইয়া, তা জেতি গশিয়াতি। এখানে আমরা থেমে গেলে হবে গশিয়াহ। হাল আতাকা হাদিসুল গাশিয়াহ, হাল আতাকা হাদিসুল গাশিয়াহ। দ্বিতীয় আয়াত। ওয়াও ফেশ উ, জিম ওয়াও ফেশ জু, উজু, হা ইয়া দুই ফেশ হুই, উজু হুই, ইয়া ওয়াও জবর ইয়াও, উজু হুই ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, মা ই, জাল দুই জের দিন, মা ই দিন, উজুহু ইয়াউমাইযিন, খ আলিফ জবর খ, শিন জের শি, আইন জবর আ, তা দুই ফেশতুন খাশিআহ, উজুহু ইয়াউমাইযিন খাশিআহ। হাল আতাকা হাদিসুল গাশিয়া, উজুহু ইয়াউমাইযিন খাশিআহ। তৃতীয় আয়াত এবার। আইন আলিফ জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা, তা নুন ফেশতুন, আমিলাতুন, নুন আলিফ জবর না, সদ জের সি, নাসি, বা জবর বা, তা দুই ফেশতুন, নাসিবাতুন, আমিলাতুন নাসিবাহ। এবার চতুর্থ তা স জবর তস, লাম খাড়া জবর লা, তস লা, নুন আলিফ জবর না, র দুই জবর রন, না রন, হা আলিফ জবর হা, মিম জের মি, ইয়া জবর ইয়া, তা দুই জবর তান, হামিয়া, তাসলা নারান হামিয়া। তাসিন ফেশ তুস, কফ খাড়া জবর ক, তুস ক, মিম নুন জের মিন, তুস ক মিন, আইন ইয়া জবর আই, নুন দুই জের নিন, আই নিন, হামজা খাড়া জবর আ, নুন জের নি, আনি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, আনিয়া, তুসকা মিন আইনিন আনিয়া, তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। এবার শিখবো আমরা ছয় নম্বর আয়াত। লামিয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, লাইসা লাহুম, ত জবর ত, আইন আলিফ জবর অ, আ ত আ, মিম দুই পেশ মুন, ত আমুন ইল্লা মিন দরি। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, মিম নুন জের মিউ, দ জবর দ, র ইয়া জের রি, দরি, আইন দুই জের আইন, দরি। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। সূরাতুল গাশিয়াতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع. صدق الله العظيم.